Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজ ভিডিওটা শুরু করলাম হচ্ছে 10:35। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, এইমাত্র চান করলাম আর এরপরে পুজো দিতে যাব। আজ হচ্ছে সোমবার, তো উপোস করেছি আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই লেট হলো, না হলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এরপর নিচে যাব, ঘরের পুজোটা করব, তারপরে মন্দিরে যাব। দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, বাড়ির পুজো হয়ে গেল। আর এই দেখো এই শিব ঠাকুরটা নতুন আনলাম। তো আগের শিব ঠাকুরটা হচ্ছে ভেঙে গিয়েছিল, সেই জন্য এটা আবার নিয়ে আসলাম রাজ থেকে। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে থালা সাজিয়ে নিয়েছি, মন্দিরে যাব সেই জন্য। তো এখন মন্দিরে যাই, তোমাদের সাথে মন্দির থেকে এসে পর আবার কথা হবে, কারণ ময়না হচ্ছে যাবে না, তো ওর এক্সাম আসছে, সেই জন্য পড়াশোনা করছে। আমি একাই যাচ্ছি, তো একার দ্বারা তো ভিডিও করা হবে না, সেই জন্য তোমাদের সাথে এসে পর আবার কথা হবে। Good evening guys. তো তোমাদের সাথে সেই সকালে পুজো দিতে যাওয়ার আগে কথা হয়েছিল, আর তারপরে কথা বলা হয়নি। তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে বাজে 5:35। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর তার আগে বাজারে গিয়েছিলাম। কালকে আমার ভাইয়ের জন্মদিন, সেই জন্য ওই জন্য একটা ব্যাগ কিনলাম, তো তাই গিয়েছিলাম। আর তোমাদেরকে তো বললাম যে ময়নার এক্সাম, তাই ও যেতে পারেনি। তো আর একার দ্বারা ভিডিও করা হয় না, সেই জন্য আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। দেখো পুরো গলাটা বসে গিয়েছে, কাশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি নিয়েছি সুমনের জন্য। তো এই দেখো এই স্কুল ব্যাগটা নিয়েছি, কেমন হয়েছে comment করে জানাবে।
ক্যামেরায় ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু খুব ভালো আছে, কালারটা ভালো লেগেছে আমার খুব। এই দেখো। আর হচ্ছে আজকে তো কিছু খাবারও বানাতে পারিনি, শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। দেখো গলাটা পুরো বসে গিয়েছে। আর এই দেখো মা এনে দিল হচ্ছে গজা, তো এখন গজাটাই খেয়ে নেব, আর কিছু বানাবো না, আর তো কিছু সময়, তারপরে পরের দিন হয়ে যাবে, তো সেই জন্য এটাই খেয়ে নেব। 4টে গজা আছে এটার মধ্যে। আর কাল সকাল সকাল বার হবো, মামা বাড়ি যাব, তারপরে হচ্ছে কালকেই আমি চলে যাব, কাল মঙ্গলবার। তো দুদিন ছুটি ছিল, সোম মঙ্গল, সেই জন্য শনিবারে এসেছিলাম। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, কারণ কি বলো তো, আমি 2টোর সময় ডিউটি শেষ করি, তারপর একেবারে স্টেশনের দিকে চলে আসি, আর ওখান থেকে ট্রেন ধরে বাড়িতে চলে আসি। সেই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, মানে যেখানে হচ্ছে আমি রুমে থাকি সেখানে আর যাওয়া হয়নি। এদিক দিয়ে এলে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাই, আর না হলে অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আসা যাওয়ারটা তাও শেয়ার করার চেষ্টা করি। তো কালকে সারাদিন কি করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো আমার খাওয়া হয়ে গেল। তারপরে এই দেখো এখানে আমি বানাচ্ছি হচ্ছে লাউ চকলি। তো মা ময়না ওরা দুজন মিলে বলল যে তুই বানা, কিন্তু আমি তো খেতে পাবো না, আমার জন্য রেখে দেওয়া হবে। তো আজকে দেখো ওদের জন্য বানিয়ে দিচ্ছি। আর তাওয়াতে আগের থেকে তেল ছিল, সেগুলো দেখো গরম হয়ে এসেছে, তো সেই জন্য ফুটে ফুটে বার হচ্ছে। আর এই দেখো তাওয়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে গুঁড়ি আর লাউ মেখে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, পরে যখন ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু গলাটা আমার ধরা ধরা লাগছে, কারণ এখন আমার প্রচণ্ড পরিমাণে জ্বর, সর্দি, কাশি হয়ে গিয়েছে, সেই জন্য। তো বাড়ি থেকে আসার পরেই আমার এরকম হয়েছিল। সত্যি কথা বলতে পুরুলিয়া দিকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে, আর কিছুদিন আগে বৃষ্টি হলো, সেই কারণে তো কিছু বলারই নেই। আর আমি যেখানে থাকি সেখানে বাইরে বের হলে ঠান্ডা লাগে, কিন্তু রুমের ভিতরে প্রচণ্ড পরিমাণ গরম, সেই জন্য ওদিকে ঠিকই থাকি। আর আমার ঠান্ডা একদম সহ্য হয় না, সেই জন্য এরকম অবস্থা। সর্দি কাশি এইগুলো লেগেই থাকে প্রায় দিনই। ঠান্ডা পড়েছে মানে আমার এসব হবেই, এটা আমার জানা থাকে।
তো দেখো কতদিন থেকে কাশি হয়েছে, এখনও ঠিক হচ্ছে না। তো গাইস দেখো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এখানেই শেষ করে দিয়েছি। আর এদিকে আমার চকলি বানানো হচ্ছে। আর আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডাতে অনেক সাবধানে থাকো। বাই।